হয়ে যাবে চিকেন, দেখো দুটো চিকেন।
হ্যালো মামা, আমার দীপা একটা সুন্দর রান্না করে দেখাবে তোমাদের, খেতে আসবেন। দুপুরবেলা আজকে আমাদের ওইটাই খাওয়া হবে। জানেন আপনারা, তোমার ব্রেসলেটটা অনেক সুন্দর, পুঁতিগুলো নিয়ে নেবো কেটে।
তুই এত দুষ্টু কেন বলতো? এই দেখুন আমার ব্রেসলেটটা ওর খুব পছন্দ, ও পুঁথিগুলো নিয়ে নেবে, যে ফোকাস পাচ্ছে না।
এই পুঁতি। তাহলে চলুন আমাদের রান্না দেখতে।
Me and Maa চ্যানেলের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি চলে এলাম উনুন পাড়ে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা বানাচ্ছি আমরা দুপুরের খাবার হিসাবে। মা ওদিকে রান্নাঘরে চিকেন কষা বানাচ্ছে আর আমি এদিকে একটা ভাতের আইটেম করছি। কি বানাচ্ছি সেটা তো আপনাদেরকে বলবোই, আগে উনুনটা ধরিয়ে নিই, তারপর জানাচ্ছি কি বানাচ্ছি। আর বাড়িতে তো কেউ আসলে একটু ইচ্ছা হয় নিজের মনের মতো করে রান্না করে খাওয়ানোর, সে যেই আসুক। তো বাড়িতে দীপা এসছে, ব্যাপারটা তো মানে কেউ এসছে তার জন্য বানানো তো হয় অবশ্যই, কিন্তু তার সাথে কিন্তু নিজেদেরও খাওয়া হয়। তো এইসব জিনিস তো আর সব সময় বানিয়ে খাওয়া হয় না বাড়িতে, তো সেই জন্য একটু বানাতে ইচ্ছা করে। রান্না করতে যা যা লাগবে সব কিছু আমি গুছিয়ে নিয়ে চলে এসেছি একেবারে। হ্যাঁ, যে উনুনে আমি প্রথমে একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আর এবার হাঁড়িতে দিয়ে দেব জল। জলটা আগে গরম হতে দেব। দাঁড়াও এসে আসুক, বলবো ওটা। জলটা গরম হয়ে গেছে, আমি এই জলের মধ্যে এবার পরিমাণ মতো লবণ দিয়ে দেব।
এবার ওই গরম জলের মধ্যে দিয়ে দেব বাসমতি চাল। এই চালটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। জলের মধ্যে চালটা দিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে দিচ্ছি, নেড়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু অপেক্ষা করব ভাতটা হওয়ার জন্য। থেকে ভাতটা হচ্ছে হোক, ততক্ষণে আমি চিকেনটা আর চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। এই রান্নাটাতে চিকেন আর একটু চিংড়ি লাগবে। এই যে এখানে ছোট ছোট টুকরো করে রাখা আছে একটু চিকেন বোনলেস, আর এখানে আছে চিংড়ি মাছ। চিংড়িটা এখানে কিছুটা কুচি করা আছে আর কিছুটা গোটা রাখা আছে। প্রথমেই আমি দিয়ে দেব লবণ। এই মাংসটাতেও দিয়ে নিলাম, এবার চিংড়ি মাছটাতেও দিয়ে নেব। এবার দেবো একটু গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো একটু রসুন কুচি, আর এই চিকেনটার মধ্যে দিয়ে দেবো একটু সয়া সস, একদম অল্প পরিমাণে। সয়া সসটা চিংড়ি মাছটাতে আমি দিলাম না। এবার একটু নাড়াচাড়া করে আমি রেখে দেব। এর মধ্যে একটু লেবুর রসও দেওয়া যায়, কিন্তু আজ আর আমি দিলাম না। এগুলো দিয়েই আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমি এখানে বেশ কিছু সবজি কুচি করে রেখেছি, যেমন বিনস, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা আছে, মটরশুঁটি আছে, সুইট কর্ন আছে, আর আছে পেঁয়াজ পাতা কুচি করা। তার সাথে আছে একটু রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর আছে পেঁয়াজ কুচি। তো এই সমস্ত উপকরণগুলো দেখে তো এই সমস্ত উপকরণগুলো তো দেখে আপনারা অনেকেই বুঝতেই পারছেন যে আজকে আমি কি বানাবো। তো যারা বুঝতে পারছেন না তাদেরকে বলেই দিই, আজকে একটু বানাচ্ছি মিক্স ফ্রাইড রাইস। তো আপনারা কমেন্ট করেছিলেন যে মিক্স ফ্রাইড রাইস বানিয়ে দেখানোর জন্য, তো সেই জন্য ভাবলাম আজকে এই রান্নাটাই করি। এদিকে ভাতটা কতটা হলো দেখে নেব। এখনো কিছুটা হবে, সেই জন্য আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। ভাতটা হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নেব। এদিকে ভাতটা প্রায় হয়ে এসেছে, আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভিনিগার। এবার একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এদিকে ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ভাতটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। ভাতটা তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার কড়াইটা চাপিয়ে দেব।
আমি শাড়ি কেচে ডেটল দিয়ে দিয়েছি, মেলে দিয়ে আসি।
ও আচ্ছা, আর সব মনে হয় উপরে বেশ কিছু শুকিয়েও গিয়েছে।
না।
এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার কড়াইতে দিয়ে দেবো একটু সাদা তেল।
আচ্ছা, দুটো বাটি না।
এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি নিয়েছি 4টে ডিম। এই ডিম 4টে ফাটিয়ে আমি একটু ভুজি করে নেব।
অন্য কিছু একটা, অন্য টুল নেই। ওটা ওই টুলটা ভালো না দেখতে।
এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো।
লবণ আমি দেবো,
এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো।
লবণ আমি দেবো না, আমি দেবো না।
এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এই তো টেস্টি হয় না, ওই জন্য।
কি কি আছে শোনা বলো তো দেখি, কেমন পারো বলতে।
চিকেন।
হ্যাঁ, মাংস আবার চিকেন। পাগলি কোথায় গেল সেটা?
কি গো?
লাল, এই তো।
ভাতগুলো গরম না?
হাত দিও না কেন? এই কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন।
ব্রাশ দিয়ে কি করছি?
এ পাগলি, তোরা আমি বললাম কোথা থেকে নিয়ে এসেছিস রেখে আয়, শুনলি না কথা?
মেকআপ হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
হয়েছে বাবা, হয়েছে হয়নি। মাটি দিয়ে সুন্দর করলাম, মাটি লাগলাম, মেকআপ হলো না।
এটা দেখাবো?
তারপর আমি একটু মেকআপ দিয়ে মনে হবে না।
হয়ে গেছে, সিদ্ধ হয়ে চিকেনটা হয়েছে, ভাজা হয়ে গেছে। আমি এবার চিকেনটা তুলে নেব।
খাবো
গরম। এবার ম্যারিনেট করা চিংড়িটাও ভেজে নেব, ঠিক আছে? হ্যাঁ, বন্ধ কর।
মেকআপ করবা,
এ পাগলি।
ঠিক আছে, এটারও খুব বেশি ভাজার দরকার নেই, তো তুলে নেব আমি এবার।
টেস্টি টেস্টি মাছ খাবো,
হ্যাঁ, কে খাবে?
টেস্টি টেস্টি
না কাকে জিজ্ঞাসা করলে? দীপা কাকার?
আমার
তুলে নিয়েছি। আরো কিছুটা তেল আমি কড়াইতে দিয়ে দেবো।
মাছ খাবো।
এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব একটু কুচি করা রসুন, কুচি করা আদা, কুচি করা পেঁয়াজ আর কুচি করা লঙ্কা।
মামা বেশি দিও না।
দিইনি, ওই একটা পাত্তাতেই দিয়েছিলাম।
এবার এইগুলোর মধ্যেই আমি দিয়ে দেব বাকি সবজি। দিয়ে দেব গাজর আর বিনস। তুমি চেনো এই সবজিগুলোকে একটু বয়েল করে নিলেও হয়, কিন্তু আজ আর আমি বয়েল করে নেইনি, সরাসরি ভেজে নিচ্ছি। যেহেতু ছোট ছোট করে কাটা, তো সেই জন্য আর আলাদা করে সিদ্ধ করলাম না।
পড়লো কেন তাহলে আমার মুখে? ঠান্ডা জল ঢুকলো কেন তাহলে আমার মুখটাই?
তো না দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা ক্যাপসিকাম আর সুইট কর্ন, আর দেবো একটু লঙ্কা।
আর একটা
ওইটাও তোমার। এবার এর মধ্যে দিয়ে দেব কড়াইশুঁটি। এবার সবকিছু ভালো করে একটু ভেজে নেব।
নতুন নতুন রান্না হচ্ছে, তাই না মা?
হ্যাঁ সোনা, কেন বলো তো? কেন বলো?
কেন?
তোমার মেয়ে এসেছে, খাওয়াবো না? তোমার মেয়ে কোনটা? তোমার মা না আমাদের? তোমার কোন মেয়েটা এসেছে বলো?
দীপা।
তাহলে তো যে সবজিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ সবজি তুলে নেব, কারণ আমার অতটা ভাত একবারে হবে না। তো সব কিছু আমি অর্ধেক অর্ধেক করে একবার করে নেব, বাকিটা আবার পরের বার করব। তো সেই জন্য এখান থেকে আমি অর্ধেকটা সবজি তুলে নিচ্ছি। মামা, এই রান্নাটা পুরোটা সাদা তেলেই করা যায়, কিন্তু একটু ফ্লেভারের জন্য আমি আবার দিয়ে দিচ্ছি ঘি। এবার এর মধ্যে দিয়ে দেব অর্ধেকটা ভাত। আবারও বলে দিই, আমি অর্ধেকটা দিচ্ছি, কারণ পুরোটা দিলে ধরবে না আর আমি নাড়তে পারবো না, তো সেই জন্য আমি দুবার করে বানাচ্ছি।
এই ভাতটা এবার একটু হালকা হাতেই নাড়তে হবে যাতে ভাতটা ভেঙে না যায়। এবার বাকি উপকরণ যা যা দেওয়ার আমি এক এক করে দিয়ে দেবো। তো এখান থেকে এই যে চিকেনটা আমি অর্ধেকটাই দিয়ে দেব, ডিমের ভুজিটাও আমি অর্ধেকটা দিয়ে দেব, চিংড়িটাও অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, অল্প পরিমাণে সয়া সস, দিয়ে দেবো অল্প পরিমাণে একটু চিনি, একটু গোলমরিচ গুঁড়ো, দেবো একটু কুচি করে রাখা পেঁয়াজ পাতা, দেবো ধনে পাতা, এটাও কুচি করে রাখা আছে, দিয়ে দিলাম। ফ্রাইড রাইস এটা আমি আবারও বলে দিচ্ছি, এটা একটু হালকা হাতেই নাড়তে হবে, না হলে ভাতটা ভেঙে যেতে পারে। একদম হালকা হাতে নেড়ে আমি নামিয়ে নেব। এই যে যেমন ভাত তেমনই আছে, আর এটা হয়েও গেছে। এবার আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। তো যে আমি তো ফ্রাইড রাইসটা নামিয়ে নিয়েছি, তো একই রকম ভাবে আমি বাকিটাও বানিয়ে নেব। বেশি দিও না মাম্মা, বেশি দিও না। হ্যাঁ
মা, তোমার শাড়ি জ্বলে যাবে কিন্তু বাইরে আসছে।
এই কি বলছিস?
তোমার শাড়ি জ্বলে যাবে কিন্তু বাইরে আসছে আগুন। আমি দুটো বাটকাতে নিলাম, এইখানটায় দিয়ে ধোয়া আসে তো, তাই একটা বাটকাতে গুজেছি, ওইটা ধরলে হাওয়া ধোয়া আসবে না আর হাতও পুড়বে না।
খুব বুদ্ধি তোমার না?
দেখো আমি পাটকাঠিতে আগুন নিয়ে উঁচু করছি যাতে ওইটা ভালো করে রান্না হয়।
তুমি তো খুব বোঝো।
তোমরা ওরকম করবা বুঝেছো, তাহলে রান্না হবে ভালো।
ঠিক আছে ঠিক আছে, ঠানু আর মাম্মামকে ভালো করে বুঝিয়ে দাও তো শোনা, ওরা ঠিকঠাক বুঝতেই পারে না।
ঢেকে দিই, ঢেকে দিও সপে ঢেকে দি।
টাইলস লাগাচ্ছি।
কোথায়, রান্নাঘরে?
এই সাপের গর্ত ঢেকে দিই, টাইলস লাগিয়ে ঢেকে দিচ্ছি, টাইলস লাগিয়ে ঢেকে দিই।
একটা পাত্রে আমি যেটাতে তুলে রেখেছি সেটার মধ্যেই বাকিটাও আমি তুলে নিই।
খাই না কিছু না, একটা ফল। এই ফলগুলো আমি কোথাও এক জায়গায় একটা গাছ থেকে নিয়েছি, গাছে ছিল না, একটা গাছ থেকে পেয়েছি। জানো, এর মধ্যে একটা কেমন যেন নারকেল থাকে, এটা নারকেল ফল, নারকেল ফল। জানো তুমি নারকেল ফল এগুলো খেলেই তোমার ভালো হবে। জানো তোমরা, এটা নারকেল, নারকেল এগুলো। ও থানো, এগুলো নারকেল। ও থানো, আছে।
মাছগুলো সব নিয়ে নেবো, নিয়ে নিয়ে খাইয়ে দেবো।
আমি ওর মধ্যে থেকে চিংড়ি নেবো না, ওর মধ্যে থেকে নিলে কেমন আলাদা চিংড়ি লাগছে।
আর কোথা থেকে কাঁচা চিংড়ি দিয়ে ভাত খাবি?
কাজ আছে, জলের বোতল দুটো সামনে না,
আর সব কাঁচা চিংড়ি দিয়ে দেবো? হ্যাঁ, নিয়ে এসো তো, কটা এনে দাও তো কাঁচা
কাঁচা চিংড়ি দিয়ে ভাত
ফ্রিজের
চিংড়ি।
খাবে, কাঁচা চিংড়ি দিয়ে ভাত খাবে
ভিতরে আছে, যাও নিয়ে এসে দাও।
হ্যাঁ সত্যি?
বাবা গো।
নাও, পড়ে যা, পড়ে যা,
হ্যাঁ,
শোনা এই ভাত খাবে না, সুন্দর ভাত খাবে তো, খাবা শোনা
পড়ে যা, পড়ে যা, পড়ে যা, পড়ে যা। এই থালার উপর পড়লে আমি খেয়ে নেবো। পড়লে একদম এরকম করে নিয়ে নেবো।
এই নাও, যে যা মাংস নিবা যার যার মতো শেষে তুলে নাও।
আজকে তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া মিক্স ফ্রাইড রাইস, দারুণ হয়েছে খেতে।
আপনি দিও না, দিও না।
এটা আমি একটু টেস্টও করে নিয়েছি। আর তার সাথে মা করেছে চিকেন কষা, একদম কষা কষা চিকেন।
দেখে মনে হচ্ছে সুন্দর হয়েছে, তাই না?
তো মাম্মাম তো খাচ্ছে না, ওর এই যে সাদা ভাত, সাদা ভাত খাওয়াচ্ছি ওকে। চলে এসো মাম্মাম। এ নিয়ে নিচ্ছ কেন, নিয়ে নিচ্ছ কেন?
শোনা কি কি দিয়েছ শোনা এর ভিতরে?
শোনো, ওইটা সরিয়ে দাও, দীপা কাকা বসবে। তাড়াতাড়ি খাও, ঝটপট খেয়ে নেবা। হ্যাঁ, দুষ্টু করবা না, দেরি করবা না। এদিকে ঘোরো।
অনেক সুন্দর
দেখে মনে হচ্ছে না কত সুন্দর,
আমার কাছে তো সুন্দর লাগছে।
সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। শোনা একবার একটু খা না,
সোনা তো বলতেও পারবে না না খেলে কেমন হয়েছে।
খেয়ে দেখ খুব সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে।
দুটো ভাত নিয়ে খেয়ে বলে সুন্দর হয়েছে।
তাহলে একটু খাও এই ভাত।
কিন্তু আমাদের সোনা কথা শোনে, খাওয়ার কথা বললে সে দুটো একটা নিয়ে মুখে দিলেও দেয়।
দুষ্টু করে না,
বড় হচ্ছে তো।
কম হয়ে যাবে চিকেন। দেখো কত চিকেন।
শোনা, তুই যে এটা ভালো খেতিস মামাম রে। আমার একটা স্টমাক আছে।
সেদিনকে বিয়ে বাড়িতে বা হাত ওরম পাতের পর দিয়ে রেখে দিয়েছে।
নেবে না বলে ওরম করতে হয়।
হুম, কিছু দিতে আসলে এরকম করে রেখে দিয়েছে ডান হাত।
হ্যাঁ ওরম আমিও খাই, তোমারও খাওয়া। হ্যাঁ শোনো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
তারপর লাস্টে একটু চাটনি দিয়ে ভাত খেয়েছিল, আমের চাটনি তো।
শোনা রে, তোর ওই যে ওইটা থাকলো, এই যে এইটা পরে ভাত দিয়ে খাবি।
চিংড়ি,
তোর হাতে কিন্তু নোংরা কই শোনা, চিংড়ি আমি দিচ্ছি দাঁড়া।
এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি, শুধু সোনুর পাপাই নেই, ও এখনো দোকান থেকে ফেরেনি, তো ফিরলে খাবে। আর একদিকে আমি মাম্মামকেও খাওয়াচ্ছি। সবাই তো বলেই দিল যে কতটা সুন্দর হয়েছে খেতে, কতটা ভালো হয়েছে, দারুণ হয়েছে। তো আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করুন,
চিংড়িগুলো আরো ভালো হয়েছে।
আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর খেয়ে কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল।
আজকে নতুন।
একটু এগুলো মামা।
সব ঠিকঠাক, লবণ ঝাল মশলাপাতি সমস্ত কিছু, তাই না?
হুম হুম হুম।
হুম।
আপনারা বাড়িতে এরকম ভাবে বানাবেন, একদম ঘরোয়া পদ্ধতিতে, খুব চটজলদি হয়ে যায়। দেখলেনই তো বৌদি কিভাবে রান্না করলো, খুব সুন্দর হচ্ছে খেতে।
তাড়াতাড়ি খাও।